হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর গেম পোস্ট ইললিগাল গেম অ্যাপে আপনাদের স্বাগত জানাই। কারণ এই ধরনের গেম স্ক্যাম আর ফ্রড করছে। যদি এই ধরনের গেম কেউ খেলতে থাকো বা খেলো, তাদের ঘরে আমি বারবার মানা করছি এই ধরনের গেম কেউ খেলবে না বা স্ক্যামের হাতে পড়ার থেকে নিজেকে নিরাপদ জায়গায় সরিয়ে রাখুন। তো চলুন, ভিডিওর প্রথম থেকেই আমি আজকে বিস্তারিতভাবে বলছি। অ্যাকচুয়ালি একশো আটাত্তর টাকা পর্যন্ত ব্যাটিংয়ের অ্যামাউন্ট দেখাচ্ছে এখানে। উপরের দিকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি, লাস্ট পর্যন্ত দেখুন কি হয়। তো লাস্ট পর্যন্ত দেখুন জিরো আটত্রিশ পয়সা হয়ে গেছে, মানে একশো আটাত্তর টাকা কীভাবে কেটে চলে গেছে এখানেই দেখে বুঝতে পারছেন। দেখুন একটা মোটামুটি আমি টোটাল হচ্ছে দশটা ব্যাটিং ধরুন এখানে গেছে, এখানে ধরুন দশটা ব্যাটিং গেছে, কুড়িটা, এখানে ধরুন দশটা তিরিশটা, তিরিশটা, এখানে দশটা, চল্লিশটা ব্যাটিংয়ের মধ্যে ক টাকা ব্যাক দিয়েছে দেখুন, চার টাকা এখানে একটা, আর এখানে একটা তিনটা, সাত টাকা ব্যাটিং ফেরত দিয়েছে। মানে অ্যাকচুয়ালি টোটাল একশো তিরানব্বই টাকার ব্যাটিংয়ের মধ্যে দেখুন এখানে ছ টাকা, এখানে একটা তিন টাকা পঞ্চাশ পয়সা, ন টাকা পঞ্চাশ, আর দু টাকা এগারো, আর চার, পনেরো টাকা ফেরত দিয়েছে। তো টোটাল এটা অ্যাকচুয়ালি স্ক্যামটা কারা করছে, কোম্পানির ওয়ালা করছে না যে গেমটা খেলছে সে স্ক্যামটা করছে, এটা আমি বুঝতে পারছি পরিষ্কার যে এই ক্যাম্প মানে ফ্রডটা অ্যাকচুয়ালি কোম্পানি করেছে, ব্যাটিংয়ে জেতানো হয়নি এখানে, কিন্তু গেম কোম্পানিরা অপবাদ বা বদনাম দিচ্ছে কি যে আপনাকে আমরা জেতার জন্য সুযোগ দিতে পারছি না, কারণ আপনাকে আগে প্রথমে তিন গুণ টাকা হারতে হবে, তারপরে আপনাকে টাকা জেতানোর একটা পরামর্শ বা সুযোগ দেওয়া হবে। অ্যাকচুয়ালি আমি যদি কথার মধ্যে বলছি, একশো তিরানব্বই টাকা মানে ধরুন দুশো টাকা আমার অ্যাকাউন্ট থেকে টোটাল গেছে, আমাকে ক টাকা ফেরত দিয়েছে? সাত টাকা, দশ বারো টাকা ফেরত দিয়েছে টোটাল। এই দশ বারো টাকা ফেরত দিয়েছে। যখন আমি দেখলাম যে আমার অ্যাকাউন্ট জিরো হয়ে গেছে, কোম্পানির সাথে কন্ট্যাক্ট করতে চাইছি, তো কোম্পানিওয়ালারা মেসেজ দিচ্ছে যে অ্যাকচুয়ালি আমার যে গেম খেলার মধ্যে ওরা কিছু খারাপ মানে উদ্দেশ্য বা খারাপ সিস্টেম দেখতে পেয়েছে, তার জন্যে আমার টাকাটা কেটে নিয়েছে। এটা কি বাস্তবে সত্যি হয়? কারণ এই ধরনের গেমগুলো কোম্পানিরা নিজেরাই প্রতারণা করে টাকা কাটছে, আর সেই প্রতারণামূলক এস এম এসটা কোম্পানি মানুষকে বলতে চাইছে যে আপনি নিজেই ফ্রড করছেন আমাদের সাথে। অ্যাকচুয়ালি কোনো মানুষ ফ্রড যদি করে তার অ্যাকাউন্ট থেকে টাকা কেন চলে যাবে? এটা অ্যাকচুয়ালি গেম কোম্পানিরা নিজেরাই ফ্রডটা করছে। তো এখানে পরিষ্কারভাবে বুঝতে পারছেন, দেখানো হয়েছে, এই যে কোম্পানি মেসেজ দিয়েছে। কোম্পানি বলতে যাচ্ছে যে প্রথমে তুমি আগে তিন গুণ টাকা খেলে হেরে গেলে তারপর থেকে তোমাকে টাকা দেওয়া শুরু করব। কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানি এরকম কেন উদ্দেশ্য করছে, ফ্রড করছে মানুষের সাথে, টাকাগুলো কেটে কেটে বারবার নিয়ে নিচ্ছে, আর তার বদলে মেসেজ করছে, বলছে যে দেখুন আমি একটা স্ক্রিনের সিস্টেম আমি আপনাকে দেখাচ্ছি।
এখানেই মেসেজটা দেখানো হবে। চলুন, অ্যাকচুয়ালি এরা ফ্রড করছে কিভাবে মানুষকে, দেখুন এরা ব্যাক করে দিচ্ছে বারবার, কোনো প্রশ্নর উত্তর নেই, উল্টে ওরা নিজের ইচ্ছা মতন একটা তৈরি করে মানুষের সাথে দেখাচ্ছে। এই যে দেখুন, এইখানে একটা মেসেজ করা হচ্ছে যে এই মেসেজটা কোম্পানি অ্যাকচুয়ালি কী বলতে চাইছে। এই মেসেজটা কোম্পানি বলতে চাইছে যেটা যে দেখুন এই মেসেজটা কোম্পানি বলতে চাইছে যে আমি যে গেম খেলছি আমার খেলার মধ্যে কিছু খারাপ উদ্দেশ্য ওরা দেখতে পেয়েছে, তার কারণে আমার সাথে ওরা ধোঁকাধাড়ি করে টাকাটা কেটে নিয়েছে। অ্যাকচুয়ালি ওরা কেন ধোঁকাধাড়ি করে টাকা কেটে নেবে? আর এই টাকাটা কাটার পেছনে উদ্দেশ্য হচ্ছে এই কোম্পানিগুলো ইললিগ্যাল অ্যাপ, যেগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়াতে কোনো রকম পারমিশন নেই খেলার জন্য বা চালানোর জন্য। তাই আমরা কিছু বলতে পারছি না, কারণ এই ধরনের গেমের পেছনে বহুত আমাদের ইন্ডিয়ার অনেক কোনো ছেলেরাই ফ্রড হয়েছে বা ফ্রড হচ্ছে এসব কোম্পানিদের হাতে। আমি চাইছি যে এই ধরনের কোম্পানিকে ব্যান্ড আর সাসপেন্ড করা হোক, আমাদের ইন্ডিয়া থেকে এই সব গেমগুলোর সার্ভারকে মিটিয়ে দেওয়া হোক, এটাই আমি চাইছি। তো চলুন এই ভিডিওটা সব থেকে বেশি করে শেয়ার করো, যাতে এই ধরনের গেম কোম্পানিগুলো আমাদের দেশ থেকে অন্য দেশে চলে যেতে পারে বা নিজের দেশে যেতে পারে, কারণ ওরা আমাদের ইন্ডিয়ার সমস্ত মানুষকে ফ্রড করে বোকা বানাচ্ছে। একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা করে প্রত্যেকটা ব্যক্তি যদি দিতে থাকে, কমসে কম কয়েক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমাদের দেশ থেকে আত্মসাৎ ওরা করে নিচ্ছে। তো চলুন ভিডিওটা আমি এখনই ডিলিট করে দিচ্ছি, মানে এই ভিডিওটা বা এই গেমটাকে আমি ডিলিট করছি, কারণ এই গেমটাকে আমি আমার ফোনে আর রাখতে চাইছি না, কারণ এই ধরনের গেমগুলো ফ্রড করছে আর প্রতারণা করছে। আমি আমার বন্ধুদের কাছ থেকে জানার জন্যই আর এই ভিডিওটা তৈরি করার জন্যই অ্যাকচুয়ালি, যাতে কেউ এই ধরনের স্ক্যাম বা ফ্রডের হাতে না পড়ে, তার জন্যই আমি এই ভিডিওটা তৈরি করার জন্য এই গেমটাকে ডাউনলোড করেছিলাম। কারণ অরিজিনালি বাস্তবে আমি দেখলাম যে না, এই গেমটা সত্যি করেই মানুষের সাথে ফ্রড করছে। ওকে এম এম ডট কম এই গেমটার নাম। তো এই গেমটাকে কেউ ডাউনলোড করবে না, আর দেখলে রিপোর্ট করবে, বারবার যদি ফোনে মেসেজ দেয় মেসেজ ইগনোর করে দেবে, নাহলে বন্ধুরা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের টাকা সমস্ত কেটে চলে যেতে পারে। তাই এই ধরনের ঝুঁকি আর নেবেন না, এই ধরনের গেমকে সবাই ডিলিট করে বা দূরে থাকবে। তো নমস্কার, আমার এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। চলুন আমি এই মুহূর্তে এই গেমটাকে লক আউট করে ডিলিট করে দিচ্ছি আপনাদের সামনেই, কারণ এই গেম অ্যাকচুয়ালি ফ্রড গেম। তো আমি এই ভিডিওটা এখানেই বন্ধ করলাম।